এই হাসপাতালটা প্রায় 100 বছর ধরে বন্ধ রয়েছে। এই হসপিটালের ডাক্তার ও নার্সরা বহুকাল আগে মরে জম্বিতে পরিণত হয়েছে। বিটিএস এর জিন এবং জেহেবের চ্যালেঞ্জ হলো এই হসপিটালে যেতে হবে এবং এমার্জেন্সি রুমে গিয়ে তাদের বার্থ সার্টিফিকেট খুঁজে বের করতে হবে এবং সেটার সাথে করে নিয়ে আসতে হবে। এটা হলো ম্যাপ, এটা দিয়ে আপনাদের এমার্জেন্সি রুম খুঁজে বের করতে হবে। জেহব, তুই কিছু বুঝছো? হ, আমি সব বুঝছি, ফলো মি। ভাবছিলাম সেনাবাহিনী থেকে ফিরাম আমার হাতে গরম গরম মূলাবাজি খামো, এখানে এইসব রেখে এখন নাকি জম্বিকে মধ্যে বার্থ সার্টিফিকেট খোঁজা লাগবে। ল বিদ্যা যাই, চল। তুই খাম্বার মধ্যে দাঁড়াইছো কা? তুই আগে যা, তুই আগে যা, তুই না বড় ভাই, তুই আগে যা। আমি জানি তুই একটা ভিতরম, তুই তো আগে যাইতে পারবি না। দে আমার দাঁড়িয়ে দে, চল আমার ফলো কর। হবি, তোর কি ভয় লাগতেছে না? তুই যে ভিতরম ছিলি বাবারে। ভাই, সেনাবাহিনীতে আমার যে দোলান দোলাইছে না, এখন ভয় তো দূরের কথা, ব শব্দটাই আমার ডিকশনারিতে নাই। জিন বুঝছো, আমাকে মনে হয় এদিকে যাইতে হবে, এদিকে এমার্জেন্সি রুম হইতে পারে এরম লাগতেছে। আরে না বেটা, আমাকে ওইদিকে যাইতে হবে, ওইদিকে এমার্জেন্সি রুম হবে। জিন, একটা সত্যি কথা কদি, তোর কি ভয় লাগতেছে না? আরে ভাই, ভয় কেমন লাগবে, যেদিন থেকে আমি আরএম এর মেকআপ ছাড়া মুখ দেখছি ওই দিন থেকে আমার ভয় পালাই গেছে। তার মানে তুই অনেক সাহসী। এ ল মেপ, তুই আগে যা। চল দুই ভাই একসাথেই যাই, আলাদা আলাদা যাওয়ার কি দরকার। চল আমার হাত ধর। চাপা তো মারিয়ে দিলাম, এদিকে আমার প্যান্ট ভিজা গেছে, ডাইপার পরিয়েছে তো এই জন্য বোঝা যাইতেছে না। খারাপ জিন, আগে একটু ব্যায়াম করে লই, জম্বি দেখলে তো লুঙ্গি ধরলে দৌড় দেওয়া লাগবে। হ্যাঁ, আমি একটু করে লই। হ্যাঁ, বাম সাইডে যাকা নাকা, ডান সাইডে যাকা নাকা। চল এবার আমি রেডি, দৌড়ে না লেগে একদম। ল ভাই, আমরা একটা গান গাইতে গাইতে যাই, তাহলে আর ভয় লাগবে না। ল, যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, হেই হেই হেই। ভাই, এখানে যাওয়া যাবে না, এখানে কি এখানে করছে না, মনে হয় ডেঞ্জারাস কিছু আছে, তাড়াতাড়ি চল ভাগ। ও ও ও বাবা গো, ও মা গো, তাড়াতাড়ি ভাগো, ভাগো ভাগো। ও ও ও ও ভাই ভাই ভাই, আমার বাচ্চা জিনু, আমার ছেড়ে যাস না জিনু। ও বাবা, ও ও মনে হয় বাচ্চা গেছে। ও
ওহানে একটা আরশোলা ছিল, আম্মেরা এমনে দৌড়টা মারলেন কে?
আয় হায়, ওখানে একটা আরশোলা ছিল, আর একটু হলে তো আমার কিডনি অ্যাটাক হয়ে যাইতো। আমার হলো কি জিনু লাইক খেলতে ইচ্ছা করে না, হুদা জায়গায় চিল্লায়। আমার মতো তো একটু সাহসী হইতে পারো, দেখ আমার মতো সাহসী, আমার ফলো কর। অন্দর ঘর অন্ত দেখ, ইমার্জেন্সি পাই গেছি, ইমার্জেন্সি ইমার্জেন্সি। আহ আহ ল, ওখানে আমরা ভিতরে যাই, ভিতরে যাওয়ান লাগবো। হ্যাঁ, যখন যাওয়ান লাগবো ল যাই। খার, আমি একটু জায়গা মার্কা ব্যায়াম করে লই, আমি তো পুরো দৌড়ের পজিশন দাঁড়াইছি, দেখলে দৌড় মান। জিনু আয় আবার, আয় আবার, ল তুই আগে যাইতে পার না, তোর কি চোখ নাই? তুই খেলে আমার খেলতেছ, যা আয়। খালি আমার খেলে, ও যে ভয় পাইতেছে সেটা তো আমি বুঝতে আছি, খালি চাপার উপরে দিয়েও বাচ্চা আছে। ভাই, কেমন যেন বোটকা মার্কা একটা গন্ধ হইতাছে, মনে হয় ইন্দুর মারা গন্ধ। ভাই, ইন্দুর কি মরা জম্বি হয়ে যায়? তোর আবুল মার্কা কথা বাদ দিয়ে দিই, এমনি আমার ভয়ে গলা শুকিয়ে যাইতাছে। ও ও ও ও বাবা গো, ও ও বাবা গো, কি আছে কি আছে? জম্বি আছে, জম্বি আছে। আরে না বেটা, আমার মোবাইলটা পড়ে গেছে। দূর আমার কেউ চিল্লান একটু হলে তো আমার ব্রেনটের মধ্যে গ্যাস্ট্রিক হয়ে যেত। ভাই, এর মধ্যে খুঁজে দেখবি, থাকতেও পারে এর মধ্যে। ভাই, 100 বছরের পুরানো কাগজ এর মধ্যে কি খুঁজে পাওয়া যায়? আচ্ছা জিন, তোর বয়স কত জানি? এমনিতে আমার বয়স 32 বছর, কিন্তু আমার দেখতে 15 বছরের মতো, আর আমার ব্রেন 8 বছরের বাচ্চাদের মতো। ভাই, সেম টু সেম, আমি খালি তোর থেকে 2 বছরের ছোট, আর সবকিছু মিলে যাইতেছে, এই জন্যই কই আমার দুজনের এত মিলকে। এই ব্যাকল নার্সগুলো কাগজপত্র একটু ঠিকঠাক করে গুছাই রাখতে পারে না। ভাই দেখ, এখানে তো অনেক ঔষধ আছে, মনে হইতেছে ওষুধগুলো অনেক ভালো। কিসের ঔষধ? ডায়রিয়া, কলেরা, পেট খারাপের। ল বা কইরা ঔষধ লই লই, আমাকে তো এই ঔষধ প্রতিদিন লাগে। হ ল, আর এমনিও পাঠাই দি মনে। ল খুললে দে, এটার মধ্যে কি আছে দেখ, যক্ষার ওষুধ আছে নাই? আচ্ছা চল। ও মা গো, ও বাবা গো, ভাগ ভাগ ভাগ। জিন, জিন, দাঁড়া। তাড়াতাড়ি আয়, hobi লুঙ্গি খুলে দৌড় দে, আয় আয় তাড়াতাড়ি। ও ও, ওরে দাঁড়ান, ওরে দাঁড়ান, ও আলগি হ্যান্ডসাম, ওরে দাঁড়ান, আমারে না। বাঁচাও আম্মু, জিনু দাঁড়া, hobi দাঁড়া। আফা, ওরে খান, ওরে খান আগে, ওর গায়ে গোস্ত, আমার গায়ে খালি হাড্ডি, ওরে খান। জিনু হারামি করে হারামি, কোনদিন ভালো হবে না। hobi তাড়াতাড়ি পালা, আমি তো জম্বিটা ধোকা দিছি, তুই বুঝুন।